নমস্কার, Sun Pal চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের উপস্থাপন Ahmedabad এর Rudabai Stepwell নিয়ে। এই স্টিপওয়েলগুলি জল সংরক্ষণের জন্য আগেকার যুগে তৈরি করা হতো, যেটা থেকে মানুষের জলের চাহিদা মিটত। বেশিরভাগ স্টিপওয়েলগুলি সুলতানি আমলে তৈরি। এই স্টিপওয়েলগুলিকে রানী কি বাও বলা হতো, কারণ তখনকার দিনে রানীদের উদ্যোগে এই স্টিপওয়েলগুলি খনন করা হয়েছিল। এই স্টিপওয়েলগুলি অনেকটা উল্টোনো মন্দিরের মতো। এটি Rudabai স্টেপওয়েলের ফলক, এটি ইংরেজিতে লেখা, আর এটা হচ্ছে তারই বাংলা অনুবাদ। এটা গুজরাটের Ahmedabad শহরে অবস্থিত। Ahmedabad শহরের বাস স্ট্যান্ড থেকে অটো ধরে খুব সহজেই এই Rudabai স্টেপওয়েলে পৌঁছানো যায়। এই যে বন্ধুরা দেখছেন, এটি স্টিপওয়েলের উপরের অংশ। এই উপরের অংশটা গ্রাউন্ড লেভেল থেকে একটু উপরে অবস্থিত। এখান থেকে চারিদিকের ভিউ দেখতে পাওয়া যাচ্ছে। বাকি অংশটা মাটির নিচে আছে। উপরের অংশে মাঝে মাঝে গ্যাপ আছে, যেগুলিতে লোহার খাঁচা বা রেলিং আছে। এই ফাঁকগুলি দিয়ে বৃষ্টির জল ঢুকে একেবারে নিচে জমা হয়। নিচেতে নামার জন্য বিভিন্ন দিক থেকে সিঁড়ি আছে, যেখান দিয়ে মানুষ সহজে নিচে নামতে পারে। এটার এক পাশে একটি পার্ক আছে, যেখানে ছেলেমেয়েরা বসে গল্প করে, আড্ডা দেয়। এটি দেখছেন স্টিপ ওয়ালের একেবারে ভিতরের অংশটা, অনেকটা উল্টোনো মন্দিরের মতো। এর ভিতরের দেয়ালগুলিতে সুলতানি যুগের শিল্পীদের কারুকার্য এবং বিভিন্ন শিল্পের নিদর্শন। দেখছেন কত মানুষের সমাগম, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এই Rudabai Stepwell দেখতে। কি সুন্দর দেখতে! এই যে দেখতে পাচ্ছেন জল, এর থেকে আর নিচে নামা যায় না।
এই দেখুন শিল্পীর কি নিপুণ কারুকার্য, সব পাথর কেটে কেটে তৈরি। কত বছর আগেকার তৈরি, তা এখনও একই রকম আছে। এই ডিজাইনটা আরও কত সুন্দর, সব পাথর কেটে কেটে তৈরি। স্টিপওয়েলের পাশে কয়েকটি সমাধি দেখতে পাচ্ছেন, এগুলো সেই সময়কার সুলতানি রাজাদের।